বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। আর দেখো বন্ধুরা, সকাল সকাল কাজ বাজ সেরে কাজ বাজ সারছিলাম, তখন আমাদের ময়নাগুলো বেরিয়ে পড়েছে। এই দেখো পায়ে পায়ে জড়োচ্ছিল, আমি এখানে ঘর পুচ্ছি, পায়ে পায়ে জড়োচ্ছে।
ও বাবা,
তো দুজনকে ধরেছি আগে, দুজনে এক জায়গায় থাকলে প্রচুর খোপাখুপি করে। তো দুজনে কেমন হচ্ছে দেখো, এই দেখো ময়না, মা ডাক, মা ডাক, মা কর, মা।
মা, ময়না মা,
এই যে এই ময়নাটা, এই যে ময়নাটা আমার হাতে, এই ময়নাটা কথা বলে জানো, মা মা বলে, কাকা জেঠু, কিন্তু কারোর সামনে বলে না। ও যখন খাঁচার মধ্যে থাকবে, কালো কাপড় ঢাকা থাকে, তখন কথা বলতে খুব ভালোবাসে। আর আমার নয়ন হাসলে ও হাসবে। নয়ন একটু হাস,
এরা কুচি পয়সা।
এই দেখো,
ময়না, ময়না,
দেখছো, এই সবের সামনাসামনি কথা বলা শুনলাম আমি। মা বল, মা বল, মা।
মা, ময়না মা, মা,
নুনু হাসো, নুনু হাসো,
মা, মা,
আরে কামড়াতে হবে না, মা বল, মা বল, মা বল, মা বল।
মা, মা।
মারিস নি ওকে।
ও কামড়াচ্ছে কেন?
সে কই,
এই তো আমার কাছে
সে কেমন করে বুকে গেছে সেপটে আছে দেখো, চুপ করে ঠান্ডার সময়।
এই যে ছেড়ে দিয়েছি, তবু সেফটি আছে। ওরে বাবারে, ওরে বাবারে,
ও শুধু, ও এখন পুলিশ কিনি, ও শুধু কিচিরমিচির করে, একে দেখে কিচিরমিচির করে, কিন্তু এইটা বেশি কথা বলে।
ও মা, ও বাবারে,
ও সামনাসামনি তোমাদের সামনে মানে একটু মা মা করলো, ও প্রচুর কথা বলে, কিন্তু খাঁচার ভিতরে থাকলে, কিন্তু খাঁচার বাইরে থাকলে কথা বলে না।
ভিডিও করে ডাক।
ময়না, ময়না, মা।
ময়না, মা,
আমি যদি সকালবেলা টিউশন যাওয়ার জন্য কিরণকে ডাকি, ও সাড়া দেবে। হ্যাঁ
এই Kiran এরকম বলবে।
Kiran, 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 মা, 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 বল, বল, বল ময়না, বল, মা ডাক, মা ডাক, মা ডাকো, মা ডাকো, এ ময়না, মা ডাকো, মা ডাকো, মা ডাকো।
এখানে আদর করো, আদর করো ওকে, এরকম করে, এরা হাত দাও, করে হাত দাও, হাত দিয়ে দেখো, আমরা আদর করছি, দেখেছো? আমরা আদর করছি, দেখেছো? দেখেছো? আমার দেখো, দেখো, দেখে দেখো, চেপটা ছিল।
আর একজন দেখো, দুজনকে এক জায়গায় কর, ঠোঁটে ঠোঁটে খোপাখুপি করবে একটু, এক জায়গায়, এক জায়গা।
ও বাবারে, আমার খুপাচ্ছে কেন তো?
মা, মা, ওকে খোপা, ওকে খোপা, ওকে খোপা। এ ময়না, এই পায়ে কি হয়েছে? এই ওই দেখ না, দেখ না, এই দেখ না, এই দেখ।
এসে তোমার আঙুলে খুপাবে।
এ যখন ইয়ে ছিল না, তো বড় ডানা ছিল না, তখন উঠতে পারছিল না, কি সুন্দর আমাদের গায়ে গায়ে ঘুরতো।
ও ইয়ে এরকম পাচ্ছে, এরকম পাচ্ছে, রেগে যাচ্ছে।
এ রেগে যাচ্ছে ময়না, রেগে যাচ্ছে।
ওমা ওমা লেগে যাবে, বাবারে বাবারে, লেগে যাবে রে, লেগে যাবে রে, লেগে যাবে রে, লেগে যাবে রে।
এ ঘুমাইয়ে ঘুমা।
তো বন্ধুরা দেখতে থাকো আর সারাদিন কী কী করি। এদের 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 নিয়ে তো অনেক খেলা হলো। এদের কেমন ডাকছে দেখো, হাঁস হাঁস হাঁস। মা, এই দেখো, দাঁড়া, চুপ কর, চুপ।
মা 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 মা
ও সর্বনাশ, এই সবে প্রথম দেখলাম আমি সামনাসামনি কথা বলছে ও। ওরে বাবারে,
মা মা বলো মা মা
ও সর্বনাশ। আমি এতদিন জান মানে সবসময় খাঁচার ভিতরে কথা বলে জানি, কিন্তু সামনাসামনি দেখো আমার ছেলে কথা বলছে, ওদের মুখটা কিন্তু পুরোটা খোলে না, ভিতর থেকে কত সুন্দর ডাকে দেখো, শুধু গলাটার কাছে দেখতে পাবে যে ও ডাকছে।
মা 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 বলো মা মা বলো।
মা ডাকো শোনা, মা ডাকো। ও বাবা রে, কত সুন্দর ডাকলো রে সামনাসামনি।
মা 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 বলো মা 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 মা।
ও বাবা, ওরে বাবা রে।
আমার গলার চেন ধরে টানছে দেখো।
শোনা মা ডাক, মা ডাক, ময়না মা ডাক,
মা মা
আর দুবার ডাকো শোনা, বন্ধুরা দেখবে না তোমাকে।
মা। বাবারে, ঘুমাচ্ছে কেন?
বস, বসে থাক চুপচাপ। এই তো চলো বন্ধুরা, আমাদের ময়নাদের কথা শুনে নিলে তোমরা। তো চলো এখন দেখো সারাদিন আর কি কি করি।